আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো 3.2 ভোল্ট 50 এম্পিয়ার EVE ব্র্যান্ডের কিছু সেল। তো অনেকেই আমাদের কাছ থেকে অর্ডার করেছিল, আমরা সময় মতো দিতে পারিনি, এই কারণে দুঃখিত। তো আমাদের কাছে চলে এসেছে, যারা যারা অর্ডার করেছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে একটু জানান দিবেন কে কোথা থেকে অর্ডার করেছেন, কার কয় পিস লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা সেলগুলো আপনাদেরকে ভোল্টেজ মেপে চেক করে দিই। অনেকেই বলে যে ভাই আমাদের সেলগুলো একটু ভোল্টেজ মেপে চেক করে দেখেন। তো আমরা প্রত্যেকটা সেলের ভোল্টেজগুলো মেপে আপনাদেরকে চেক করে দেখাবো। 3.2 95, এটা 3.2 96, এটা 3.2 94, এটা 3.2 95, এটাও 95, এটাও 3.2 94। তো দেখতে পাচ্ছেন আমাদের সেলগুলো প্রত্যেকটা মাপদেও আমরা প্রত্যেকটা সেলেই আপনাদেরকে মেপে দেখানোর চেষ্টা করছি যে আমাদের সেল ভোল্টেজগুলো কীরকম আছে এবং এটা কিভাবে নিতে পারবেন, দাম কত, সবকিছু বিস্তারিত আলোচনা এই ভিডিওতে হবে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমরা ভোল্টেজগুলো মেপে চেক করে শেষে আপনাদেরকে দামটা বলে দেব, কি কি কাজে ব্যবহার করবেন সেটা বলে দেব, কিভাবে নিতে পারবেন সেটাও বলে দেব। দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা ব্যাটারি কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করে চেক করা হলো। তো এখন এটাতে আপনি কি কাজে ব্যবহার করবেন সেটা আপনাদেরকে বলি। আপনাদের ইলেকট্রিক বাইক যদি থাকে, অর্থাৎ ইলেকট্রিক বাইকে আপনারা ইউজ করতে পারবেন, এবং ইলেকট্রিক রিক্সা, অর্থাৎ ইলেকট্রিক রিক্সা যেগুলো আছে এগুলোতে ইউজ করতে পারবেন। এরপরে আইপিএস ইউপিএস সোলারের জন্য আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই সেলগুলো হচ্ছে আমাদের 3.2 ভোল্ট 50 এম্পিয়ার। এই সেলগুলো EVE ব্র্যান্ডের সেল, আপনারা দেখতে পাচ্ছেন অনেক হেভি এবং ফুল ফ্রেশ সেল। এই সেলগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 1750 টাকা প্রতি পিস।
1750 টাকা প্রতি পিসে নিতে পারবেন। অর্থাৎ আপনারা যদি 12 ভোল্ট 50 এম্পিয়ার করেন তাহলে আপনার 35 35 70 7000 টাকা, এবং বিএমএস যদি আপনি 30 এম্পিয়ারের একটা দেন তাহলে আসবে 550 টাকা। অর্থাৎ 7500 টাকা আপনাদের 12 ভোল্ট 50 এম্পিয়ার ব্যাটারি বিএমএস সহ কমপ্লিট পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। আর অনেকেই ইলেকট্রিক বাইকের জন্য চেয়েছেন, ইলেকট্রিক বাইকের জন্য আপনারা ওইভাবে হিসাব করবেন, তখন আপনার 16 পিস লাগবে। 16 পিসে আপনারা ওইভাবে দাম হিসাব করে যা আসে সেই দাম দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক, ভিডিওটি লম্বা করব না, শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।